হামজা শমিতদের ম্যাচ দেখতে স্টেডিয়ামের বাইরে যেন জনসমুদ্র। এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ ম্যাচ সন্ধ্যা 7টায়। কিন্তু ম্যাচ শুরুর 5 থেকে 6 ঘন্টা আগে ঢাকা জাতীয় স্টেডিয়াম মুখে জনতার ঢল নামে। স্টেডিয়ামের চারপাশ ভিড় জমতে শুরু করে। স্টেডিয়ামের ভিতর বাইরে ফুটবল প্রেমীদের উপস্থিতি জনসমুদ্রে পরিণত হয়েছে। বাংলাদেশ সমর্থকদের মধ্যে উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। কেউ বাংলাদেশের পতাকা হাতে, কেউ মাথায় পতাকা বাঁধে স্টেডিয়ামে আসেন। তাদের মধ্যে এক দুইজন ভক্ত হামজা শমিতকে নিয়ে কবিতাও লেখেন। এছাড়া দর্শকদের মধ্যে এক তরুণ হামজা চৌধুরীর হালকা স্টাইল অনুকরণ করে চুল কেটেছিলেন। এমনকি হামজা শমিত ফাহমিদুলের ঠিকানা পদ্মা মেঘনা যমুনা লিখে প্লেকার্ডও বহন করছিলেন। স্টেডিয়ামের গেট খুললেও বিকেল 5টার পর কাউকে ঢুকতে দেওয়া হয়নি নিরাপত্তাজনিত কারণে। ফুটবল প্রেমীরা এমন এক উন্মাদনা নিয়ে স্টেডিয়ামে আসছেন যা 80-90 এর দশকে ছিল।